Hello guys, welcome back to our channel Raisa Rupsa ব্লগে সবাইকে আজকে welcome. আবার জানাইছি সবাইকে নীল পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা এখন সবাই চলে যাচ্ছি গঙ্গায়। আমি, মা, বম্মা, ছোটো মা, মেজো মা, বনু, রিক টোটো পেয়ে গেছি সঙ্গে সঙ্গেই। সবাই উঠে যাচ্ছে, বম্মা উঠে গেল, মেজো মা, আর আমরা চলে এসেছি পঞ্চু দত্ত ঘাটে। এই যে আমি আগে উঠে গেছি আর ওরা সব পেছনে। প্রথমে রিক আর মেজমা, ওই যে পঞ্চুদত্ত ঘাট। আমিও আছি সবার সাথে, সবাই আমাকে ভুলে যেও না। আমি ক্যামেরাটা করি বলে আমাকে একটু কম দেখাতে পারি। আর ঢুকতে একদম সামনের যে মন্দিরটা আছে ওখানে প্রচুর ভিড়। বোন একবারে ঘটি নিয়ে দাদার সাথে চলে যাচ্ছে, আর মারা সব পিছনে, আর আমি দাঁড়িয়ে আছি ভিডিও করার জন্য। এদিকে দাদা বোন হেঁটে চলে যাচ্ছে। আর এখানে দেখা হয়ে গেছে আমার আম্মার সাথে, দেবা আম্মা, আমার আম্মার বোন, মানে আমার ঠাম্মার বোন দিদির সাথে।
চলো যাচ্ছি।
আর প্রচুর ঘাটে ভিড়, আমরা সবাই চান করতে যাবো। এটা ভিডিওতে দেখাতে পারলাম না, কারণ কে হাতে ফোনটা নেবে, আমি যেহেতু ভিডিওটা করি। সবাই চান করে চলে এসেছি প্রায়, আর মারা সব লাইন দিয়ে দিয়েছে পুজো দেবে বলে। চার মা আমার।
জল জল নিয়ে আসে না কোথাও।
আর আমি এক জায়গায় বসে সবার ভিডিও করছি। অনেকটা ভিড়, এবার অনেকটা উঠে গেছে।
কাকে বলছিস?
এবার সবাই শিবকে এবার আমার মা, ছোটো মা, মেজো মা জল দিচ্ছে। ফার্স্ট টাইমে বম্মা দিয়েছিল।
তুলসী পাতা ভুল করে দেবেন না। ওম ধ্যান নিত্যং মহেশং।
মায়েদের পুজো দেওয়া হয়ে গেছে, আমি আর বনু চলে আসছি। এখানে আমরা বসেছিলাম ওখান থেকে।
আর এবার সবাই ধূপ দিয়ে দিচ্ছে। আমি আর বনু এখানে শিবকে জল দিচ্ছি।
আসো, চল এবার বাতি ধরাবো, চল।
আর এখানে সবাই প্রসাদ নিচ্ছিলাম। লাস্টে আমরা আর কেউ টোটোতে যাইনি, আমি, বনু, পিসামশাই গাড়িতে চলেছি। সবাইকে টাটা, আবার পরের ব্লগে সবার সাথে দেখা হবে।